আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি তখন প্রশ্নে সমন্বয়ে যদি বলা থাকে শিক্ষানবিশ ভাতা বাবদ দুই হাজার টাকা অগ্রিম প্রদান করা হয়েছে, তো শিক্ষানবিশ সেলামি একটা আছে সেটি আয়, কিন্তু শিক্ষানবিশ সেলামিটা আয়, বাট শিক্ষানবিশ ভাতাটা কিন্তু ব্যয়। ভাতা হচ্ছে আমরা যেগুলো খরচ করি আর সেলামি আমরা যেটা পাই, তাই না? তো সেই জন্য শিক্ষানবিশ ভাতাটা যেহেতু ব্যয়, অগ্রিম আছে দুই হাজার টাকা, তাহলে শিক্ষানবিশ ভাতা অগ্রিম যেহেতু আছে, অগ্রিম শিক্ষানবিশ ভাতা শিক্ষানবিশ ভাতা থেকে বিয়োগ হবে। আর রেওয়া মিলে বলা আছে শিক্ষানবিশ ভাতা দশ হাজার টাকা। তো এই দুটো আইটেম আমরা আর্থিক বিবরণীতে কিভাবে লিখব? তো আর্থিক বিবরণীর আমরা যে বিশদায় বিবরণী প্রস্তুত করব, সে বিশদায় বিবরণীতে রেওয়া মিলে যেটি দেওয়া আছে শিক্ষানবিশ ভাতা সেটা আগে লিখব ব্যয় অংশে, ব্যয়ের মধ্যে শিক্ষানবিশ ভাতা দশ হাজার টাকা প্রথমে লিখব প্রথম ঘরে, কারণ সমন্বয় যেহেতু আছে তাই প্রথম ঘরে লিখব। এখান থেকে এই অগ্রিমটা বিয়োগ করব, বাদ অগ্রিম কত টাকা? দুই হাজার টাকা। অনেক সহজ কিন্তু, ইতিপূর্বে আমরা দেখেছি, ইতিপূর্বের ক্লাসগুলিতেও আমি এই অগ্রিম সংক্রান্ত দশ নম্বর ক্লাস আমার, আমি ছোট্ট ছোট করে আলোচনা করি, অল্প অল্প করে একটি একটি আইটেম, যাতে শিক্ষার্থীরা ভালো মতো বুঝতে পারে এবং বোরিং ফিল না করে। শিক্ষানবিশ ভাতা ছিল রেওয়া মিলে যেটি লিখলাম সেখান থেকে অগ্রিমটা বিয়োগ করব। কত টাকা অগ্রিম বলা আছে এখানে দুই হাজার টাকা, সরাসরি টাকা দেওয়া আছে, তো যে টাকাটা দেওয়া আছে সেটা বিয়োগ করে আমরা এখানে আট হাজার টাকা লিখলাম মাঝের ঘরে। আচ্ছা, এটা হচ্ছে অগ্রিম। এবার আমাদের যদি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলে, সেক্ষেত্রে আর্থিক অবস্থার বিবরণীতে কোনটি বসবে? এই দশ হাজার না দুই হাজার না আট হাজার, কোনটা আর্থিক অবস্থার বিবরণীতে লিখবো, তাই না? একটি বিষয় খেয়াল রাখবো, সেটি হচ্ছে সমন্বয়ের আইটেম কিন্তু দুইবার ব্যবহার হয় আর রেওয়া মিলের আইটেম একবার লিখতে হয়। তাহলে এখানে বলা আছে রেওয়া মিলে ছিল দশ হাজার টাকা, রেওয়া মিলে যে দশ হাজার টাকা ছিল সেটা একবার লিখেছি, তো এই রেওয়া মিলের দশ হাজার টাকার কাজ শেষ, ওটা আর কোথাও আসবে না। বাট অগ্রিম যে টাকাটা ছিল এটা কিন্তু সমন্বয়, আমি বারবার বলছি এটি হচ্ছে সমন্বয়। তো সমন্বয়ের আইটেম যেহেতু এটি একটি লেনদেন, তাই দুই জায়গায় প্রভাব পড়বে। একবার আমরা শিক্ষানবিশ ভাতা থেকে অগ্রিম শিক্ষানবিশ ভাতা বিয়োগ করেছি, তো একবার হলো, আর একবার অগ্রিম শিক্ষানবিশ ভাতা অগ্রিম ব্যয় যেটি সম্পদ, সেজন্য আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদের মধ্যে লিখব অগ্রিম শিক্ষানবিশ ভাতা এই দুই হাজার টাকা মাঝের ঘরে। অর্থাৎ অগ্রিম শিক্ষানবিশ ভাতা একবার শিক্ষানবিশ ভাতা হতে বিয়োগ করব ব্যয়ের মধ্যে বিশদায় বিবরণীতে, আরেকবার চলতি সম্পদ পাশে বসবে, কারণ অগ্রিম ব্যয় হচ্ছে চলতি সম্পদ।